এই হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের একটা বাড়ি। দেখেন এই হচ্ছে জার্মান শেফার্ড, এই রুমের মধ্যে রাখে। এই যে কত সুন্দর একটা flower.
বন্ধু বান্ধব লই এই যে।
Hello friends, welcome to my another video. আজকে খুবই সৌন্দর্যপূর্ণ একটা জায়গার মধ্যে চলে আসলাম। এটা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন যে আমি আসলে কোন জায়গায় চলে আসলাম। আমি একটা গ্রামের মধ্যে একটা ইউরোপিয়ান বাড়িতে চলে আসলাম। এটা আসলে একটা পার্ক সিস্টেম, ঠিক আছে? তো এই জায়গায় দেখেন বসার জায়গা আছে, এই জায়গায় কত সুন্দর সুন্দর ফুল। তো এটার বিশেষ যে আকর্ষণ, সে আকর্ষণটা আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তো দেখেন এই জায়গাটার মধ্যে অনেকগুলো ফুল আছে, কিন্তু দেখেন আম গাছ কত সুন্দর সুন্দর। তো সব থেকে বিশেষ যে আকর্ষণীয় জায়গাটা সেটা হচ্ছে এই হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের একটা বাড়ি, ফুল ইউরোপিয়ান বাড়ি। এই যে এই পাশে আছে জার্মান শেফার্ড কুকুর। দেখেন এই হচ্ছে জার্মান শেফার্ড, এই যে জার্মান শেফার্ড, এটা পুরাটাই পাহারা দেয়। অস্থির একটা কুকুর, কত সুন্দর ফ্লাওয়ার, ফুল ইউরোপিয়ান বাড়ি। জিনিসটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। তো এই হচ্ছে তার পরিবেশ। আমি আপনাদেরকে এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। এই হচ্ছে কত সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর। এইসব গাছ কিন্তু অনেক ভালো অক্সিজেন দেয়। ক্যাকটাস বিভিন্ন প্রজাতির, এগুলো রাত্রে করে প্রচুর পরিমাণের অক্সিজেন দিয়ে থাকে। এগুলো বিশেষ করে রুমের মধ্যে রাখে।
এইটা হুলগুলো বেশি সুন্দর, এইটা
কত সুন্দর মনোমুগ্ধকর।
এই সুন্দর হুল দেয়, সুন্দর হুল।
এই দেখেন কত সুন্দর
এত গন্ধ।
সেই, এগুলো মানুষ রুমের মধ্যে রেখে দেয়, রাত্রে করে প্রচুর পরিমাণে অক্সিজেন দিয়ে থাকে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে থাকে।
এটা কি উনি লই নাকি? এটা কি উনি লইছে? ও এখন দেশের কথা, এখন দেশের
বিভিন্ন প্রজাতির আছে এই জায়গাটার মধ্যে।
আমেরিকা আর ইয়ার বন্ধু বান্ধব লই এই যে হ্যাঁ বিদেশিরা হের লগে তাই কইয়া দেয় লই ছোট্ট এটা রস নষ্ট বড় করে বড়।
এই যে কত সুন্দর একটা ফ্লাওয়ার, সেই অনেক সুন্দর সুন্দর ক্যাকটাস দেখা যাচ্ছে। এই হচ্ছে কত সুন্দর মনোমুগ্ধকর গ্রামের মধ্যে ডুপ্লেক্স বাড়ি। আসলে আমি এখন দেখাবো জার্মান শিফার্ড কুকুরটাকে।
এদিকে কেমন?
আরে চাই রয়েছে মানে আমি অন্তত যখন বাইরে ছিলাম তখন এনে আসছিল। এই হচ্ছে জার্মান শিফার্ড, এই হচ্ছে জার্মান শিফার্ড, পুরাটা রক্ষণাবেক্ষণ করে থাকে এই কুকুরটাই। আর এই জায়গায় দেখেন পাখি কত সুন্দর ফুল ফুটে থাকে, ভয় করে। জার্মান শিফার্ড, এই হচ্ছে জার্মান শিফার্ড, ভয় ভয় লাগতেছে।